অনুমতি না নিয়ে সেলফি তোলার চেষ্টায় ফ্যানকে ঘুষি মারলেন পর্ন তারকা। পর্ন হাবের জনপ্রিয় তারকা মিয়া খলিফার সঙ্গে সেলফি তুলতে গিয়ে ঘুষি খেলেন ফ্যান। অনুমতি না নিয়ে সেলফি তোলার জন্যই নাকি ফ্যানকে ঘুষি মেরেছেন পর্নশ্রী মিয়া খলিফা। টুইটারে ঝড় তুলেছে এই ঘটনারই ছবি। ঘটনাটি ঠিক এমন, রাস্তা দিয়ে মিয়া খলিফাকে দেখেই তার এক ফ্যান সেলফি তোলার জন্য এগিয়ে যায় তার দিকে। তারপর নিজের স্মার্টফোন বের করে মিয়া খলিফার সঙ্গে সেলফি তোলার চেষ্টা করেন ২০ বছরের যুবক। প্রথমে বুঝতে পারেননি পর্ন হাবের তারকা মিয়া খলিফা। পরে বুঝতে পেরেই সপাটে ফ্যানের মুখে ঘুষি চালালো মিয়া খলিফা। পর্নশ্রীর সঙ্গে সেলফি তোলার ছবি, যেখানে ফ্যানের দিকে একবারের জন্যও তাকাননি মিয়া খলিফা। আর তার সঙ্গে ঘুষি খাওয়ার পর ফুলে যাওয়া চোয়ালের ছবি, এই দুই ছবি টুইটারে পোস্ট করেন বছর কুড়ির ওই ফ্যান। সেই ছবি এখন ভাইরাল। জবাবে মিয়া খলিফাও একটি টুইট করেন। সেখানে মিয়া খলিফা স্পষ্ট করে দেন, অনুমতি না নিয়ে সেলফি তোলার চেষ্টা করলে ফল এমনই হবে। দেশ বিদেশের নানা ধরনের খবর পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।